জীবনে পরিবর্তন আনার খুব প্রয়োজন আছে। সেটা একমাত্রই উপায় হচ্ছে চিন্তা ভাবনার পরিবর্তন করা। নমস্কার, রিয়ালাইজেশন ব্লগে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। চিন্তা ভাবনাই হচ্ছে একমাত্র উপায় যেটা জীবনে পরিবর্তন আনতে পারে। আমার জীবনকে সুখী করব, সুখে থাকব এবং ভবিষ্যৎকে সুন্দরভাবে গড়ে তুলব, সেটা ভাবতে গেলে আমার চিন্তা ভাবনাকে যথেষ্ট উন্নত করতে হবে। জীবনে সুখ ভোগ করতে গেলে বা খুশি থাকতে গেলে তার চিন্তা ভাবনা, অনুভব এগুলো খুব উন্নত করার প্রয়োজন, যেগুলো দিয়ে আমি আগামী দিনে আমার নিজের জীবনকে সুন্দর করতে পারবো এবং পরিবর্তন আনতে পারবো। যদি আমি নেগেটিভ চিন্তা করি তাহলে আমার ওপর নেগেটিভ কাজকর্মই হবে, আর যদি আমি পজিটিভ চিন্তা করি তাহলে আমার পজিটিভ ফলই আমি পাবো। তাই আর একটা জিনিস, জীবনে আমি কীভাবে বিলং করছি, আমার জীবনে আমি কোন বন্ধুবান্ধবের সঙ্গে মেলামেশা করছি, কোথায় যাচ্ছি, কী করছি, এগুলো কিন্তু সম্পূর্ণই নির্ভর করে আর নিজের চিন্তাভাবনার ওপর, আর তাতে পরিবর্তনও আসে, এটাই কিন্তু বাস্তব। নিজেকে সুখী এবং ভালো রাখবার জন্যে আমাদের কতগুলো নিয়ম মেনে চলতে হবে, কতগুলো পরিবর্তন আনবার জন্যে আমাদের কতগুলো অভ্যাস করতে হবে। যেমন অতিরিক্ত চিন্তা করা চলবে না, পজিটিভ চিন্তা করতে হবে, নেগেটিভ চিন্তা একদম করা চলবে না, তাতে সব নেগেটিভ কাজকর্ম হবে। নিজের খুশিটাকে খুব ইম্পর্টেন্ট দিতে হবে, কারণ আমরা জানি সুখের চাবিকাঠিটা কিন্তু আমাদের অন্তরেই আছে। তাই নিজের চিন্তাভাবনাকে উন্নত করে নিজের জীবনে পরিবর্তন আনার খুব দরকার। যাওয়ার আগে বলি, আমাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আপনারা সবাই খুব ভালো ভালো থাকবেন।